আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? এই ভিডিওটা হচ্ছে গতকালকের। গতকাল বিকালে মেয়েকে নিয়ে, খালামণিকে নিয়ে ছাদে গিয়েছিলাম একটু সময় কাটাতে, ঘুরতে। আর তাছাড়া শেহরিশ এখন একদমই ঘরে থাকতে চায় না, ও চায় শুধু ওকে নিয়ে বাইরে বের হই, একটু ঘোরাঘুরি করি। তো মেয়ের জন্যই মূলত আসলে এখন ঘর থেকে বের হওয়া শিখতেছি, না হলে একটা সময় আমার খুব একটা পছন্দ ছিল না ঘর থেকে খুব একটা বের হওয়া। তো এখন মেয়ের জন্য এখন কত কিছু যে করতে হবে সেটাই চিন্তা করতেছি। এদিকে আবার আমার খুব প্রচণ্ড, আমি খুব প্রচণ্ড অসুস্থ, আমার গলার ভয়েস শুনে হয়তো কিছুটা বুঝতে পারতেছেন। এত পরিমাণ মানে ঠান্ডা কাশি যে কাশতে কাশতে আমার গলার ভয়েসটাই চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, সেটা ব্যাপার না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাব। তো মেয়ের এই ভিডিওগুলো দেখছিলাম আর মনের অজান্তে হাসছিলাম। আসলে ব্যাপারটা হচ্ছে কি যে ফোনের গ্যালারিতে এত এত ছবি, এত এত ভিডিও, বিশেষ করে আমার মেয়েটারই, হ্যাঁ, তো সবগুলো না আসলে ডিলিট করতে খুব একটা মন চায় না, মনে হয় যে না এটাও তো সুন্দর ছিল একটা সময়ের মুহূর্ত। তো এই জন্য আর কি আমি আসলে ভিডিওগুলো এখন আমি আমার পেজে আপলোড করা শুরু করে দিয়েছি যে থাকুক, স্মৃতি হিসেবেই এগুলো থাকুক, একটা সময় আমার মেয়েগুলো বড় হয়ে দেখবে। এদিকে আমার মেয়েটা তার নানা ভাইয়ের এতটাই বাধক, দেখেন ছাদে এক পলক শুধু দেখতে পেয়েছে পাইছিল যে আমার আব্বুকে। ও মানে আমার খালামণির কোল থেকে পারে না যেন উড়ে চলে যায়, কিন্তু আমার আব্বু একটু কাজে ব্যস্ত ছিল, আমাদের ছাদের কাজগুলো চলছে এখনো চলমান, তো এই জন্য আর কি আব্বু একটু লুকায়া ছিল, কারণ ওকে এখন কোলে নিতে গেলে কাজগুলোতে মনোযোগ দিতে পারবে না। তো খালামণির জন্য ওকে কোলে নিয়ে একটু দূরে সরে গেছে। এটা হচ্ছে আমাদের চারতলার ফ্লোর। তো চারতলার ফ্লোরের কাজ চলতেছে, ছাদের কাজ তো অলরেডি অনেক আগে শেষ হয়ে গেছে, এখন ঘরের রুমের রুমগুলোর কাজ চলবে। আর এটা হচ্ছে আমাদের পাঁচতলার ফ্লোর, হ্যাঁ। তো এদিকে আবার একটু বালু ছিল, বালুতে আবার আমি একটু আমার নাম টাম লিখলাম, হ্যাঁ, আমার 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 স্বামীর, আসলে আমার স্বামীর না, আমার মেয়ের, আমাদের তিনজনেরই নামের প্রথম অক্ষর হচ্ছে এস, তো এই জন্য এস দিলাম আর কি। এদিকে মেয়েকে আবার একটু শাসন করতেছিলাম, মেয়েটা এখন যত বড় হচ্ছে দিন দিন ওর দুষ্টামি লেভেল ততটাই বাড়তেছে, হ্যাঁ, এখন কথা শুনতে চায় না, ও খুব কি বলে স্বাধীন চেতাভাবে সে নিজে এখন চলতে চায়, তার ব্যাপারে কোনো হস্তক্ষেপ সে খুব একটা পছন্দ করে না। আগে খুব সুন্দর করে জিজ্ঞেস করতাম যে তোমার জিহ্বা কোনটা, চোখ কোনটা, কান কোনটা, খুব সুন্দরভাবে এক কথায় বলে দিত, হ্যাঁ। এখন একটু ন্যাকড়ামি ফ্যাকড়ামি করে, মানে ওর মতো করে ও চলতে চায়, এজন্য হাতে একটা লাঠি নিয়ে একটু শাসন করতেছিলাম যে বল বল বল। তারপরও দেখেন একটুও মনের মধ্যে কোনো ভয় নাই যে মা মারতে পারে বা কিছু, ভয়ই পায় না কাউকে। আমাদের ঘরের মধ্যে সেই হচ্ছে লিডার, সেই হচ্ছে রানী, ঠিক আছে। তো তাকে আসলে কিছু বলতেও পারি না। এদিকে আমার আব্বু তো আছেই যে তার নাতির উপর কোনো কিছু বলা যাবে না, কিছু করা যাবে না, হ্যাঁ, এই অবস্থা। তো অতি আদরে বাদর হয়ে যেতেছে, তো এই জন্য একটু মাঝে মাঝে শাসন করতে হয়। আব্বু দেখলে অবশ্য আমারই খবর আসছিল, আমারই একেবারে তুলোধনা করে দিত।
আসলে নানা নানি দাদা দাদিরা বোধহয় এমনই হয়, নাতি নাতিদের জন্য তারা জান প্রাণ, অথচ তাদের নিজেদের সন্তানদেরকে তারা কিন্তু ঠিকই কেলায়া গুতায়া ঠিকই মানুষ করে গেছে, হ্যাঁ, কিন্তু নাতি নাতনির বেলায় হ্যাঁ সাত খুন মাপ। আমাদেরকে আর উল্টো শিখানো হয় যে এভাবে বাচ্চা মানুষ করতে হয় না। কি আর করার।